নমস্কার, indinews24 থেকে রয়েছে আমি sanku santra। তবে একটা জিনিস আপনাদেরকে বলি যে দেখবেন প্রচুর মন্দির আছে, সেই মন্দিরে ভর হয় একজনের, এবং শনি এবং মঙ্গলবার করে ভর হয়, বিশেষ করে মনসা মন্দির, কালী মন্দির। আর সেখানে যারা আসেন তারা হাজার হাজার টাকা ব্যয় করেন। কারো ছেলে হারিয়ে গেছে, কারো কিছু হারিয়ে গেছে, স্বামী চলে গেছে, কারো বিয়ে হয়নি, সব নাকি সমাধান হয়ে যায়। আচ্ছা দেবাশিস দা, আপনি তো মানে দেবাশিস দা নাস্তিক, <laughs> মানে যাই হোক, বলছি এটা কারণ কি?
দেখুন, মানে অনেক রকমের ব্যাপার আর কি। কিছু মানুষের আছে রোগ, হ্যাঁ, মানে এইরকম ভাবে ভরে পড়া, এটা একটা মানসিক একটা অসুস্থ অবস্থা।
এই ভরে পড়াটা কি আমরা ভিড়মি বলবো?
না, ভিড়মি মানে তো অজ্ঞান হয়ে যাওয়া বা খুব বেশি ঘাবড়ে যাওয়া, এটাকে আমরা ভিড়মি খাওয়া বলি।
আচ্ছা,
ভিড়মি খাওয়াটা এখন মানে কেউ খুব ঘাবড়ে গিয়ে অজ্ঞান হয়ে গেল, সেন্সলেস হয়ে গেল, সেটা একরকমের, বা সেটা অন্য নানা রকম ফিজিক্যাল কারণে হতে পারে, প্রচন্ড পরিশ্রম করেছে হঠাৎ কোলাপস করে গেল, ইত্যাদি ইত্যাদি, সেটা একটা শারীরিক সমস্যা।
হ্যাঁ,
কিন্তু এই
হুম
ভরটা প্রথম কথা হচ্ছে যে এটা একটা মানসিক অসুস্থতা হতে পারে।
হুম
এইগুলোকে সাইকোলজির ভাষায় একে বলা হয় কনভার্সন ডিসঅর্ডার। মানে সে তার যে পার্সোনালিটি, তার একটা নাম আছে, তার একটা পরিচয় আছে, তার একটা সোশ্যাল রোল আছে, সেইটাকে সে অস্বীকার করে নিজেকে একটা অন্য কিছু বলছে। আমি অমুক জায়গাতে গলায় দড়ি দিয়ে মরেছিল, আমি হচ্ছি সেই, তার ভূত হয়ে গাড়ি চেপেছে, সে বলছে।
আচ্ছা আচ্ছা,
বা আমি হচ্ছি কালী, আমার এখন অনেক শক্তি, তোর কি সমস্যা বল, আমি সমাধান করে দিচ্ছি।
মানে তাহলে তো ভগবান ওর ভর করেছে, নাহলে বলবে কি করে?
না না, এটা মানসিক এক ধরনের রোগ, মানসিক অসুস্থতা। এটা হলে পরে ডাক্তারের কাছে যাওয়া উচিত, সারানো উচিত, রোগটাকে সারানো উচিত।
না না দেবাশিস দা, একটা ঘটনা হচ্ছে আপনারা সবসময় ভগবান ব্যাপারটাকে কিন্তু সবগুলো অস্বীকার করছেন। আমরা যতবার বলছি ভগবান বলে একটা কিছু রয়েছে, নইলে সে বলবে কি করে?
না দেখুন, ভগবান খালি রয়েছে বললে হবে না, ভগবান কি সেটা আপনাকে তো বলতে হবে। ভগবান সেটা খায় না মাথায় মাখে সেটা আপনাকে বলতে হবে।
প্রচুর শক্তি,
তবে আমি বলতে পারবো যে ভগবানটা আছে না নেই।
অদৃশ্য শক্তি,
না, অদৃশ্য শক্তি মানে শক্তি তো সবসময় অদৃশ্য, আপনি শক্তি এমনি চোখে দেখতে পান না। আপনার নাকে একটা ঘুষি মেরে নাক যদি ফাটিয়ে দেয় লোকে, আপনি তার ফলটা দেখতে পেলেন, কিন্তু তার আগে শক্তিটা দেখতে পাননি।
ঠিক কথা।
তো সেটা বস্তুর মধ্যে শক্তি থাকে, কতটা শক্তি আছে, সে কতটা কাজ করতে পারে, এটা বিজ্ঞান আজকে মাপতে পারে। একটা শক্তি থেকে আর একটা শক্তিতে রূপান্তরিত হতে পারে। কেমিক্যাল ব্যাটারির মধ্যে কেমিক্যাল শক্তি হয়ে আছে, আপনি সেটা দেখতে পাচ্ছেন না। যেই সেটাকে দিয়ে সঙ্গে বাল্বের সঙ্গে যোগ করলেন, সেটা ইলেকট্রিক্যাল এনার্জি হয়ে গেল, হয়ে গিয়ে তারপরে আবার বাল্বের মধ্যে দিয়ে সেটা আলোর এনার্জি হয়ে গেল।
এটাই তো ভগবান নিয়ে যারা ব্যবসা করছে তারা তো এটাই বলছে, আপনি যেটা বলছেন ওরা একই বলছে।
না না, সেটা তো কোথায় কোন শক্তি আছে এটা তো মানে বিজ্ঞান সেটাকে মেপে বার করতে পারে, মেপে ইয়ে করতে পারে, সেটাকে কাজে লাগাতে পারে। ভগবান দিয়ে তো আর আপনি কোনো কাজ করতে পারছেন না। ভগবান দিয়ে লোককে ঠকানো সম্ভব, যে ভগবানের ভর হয়েছে বলে, কালীর ভর হয়েছে, লোকে আপনাকে দুটো পয়সা দিয়ে গেল, সেটা আপনি কাজে লাগালেন, সে তো সামাজিক প্রতারণা।
আচ্ছা,
কিন্তু সেটা তো সত্যিকারের কাজ কিছু নয় মানুষের। তাতে মানুষের কোনো, যাকে আপনি ভগবানের নাম করে বলছেন যে তোমার উপকার হবে, তুমি আজকে এই ফুলটা দিয়ে দাও, তুমি আজকে আমাকে 50টা টাকা দিয়ে দাও, তুমি আজকে আমাকে দুটো বাতাসা দিয়ে দাও, তোমার এই লাভটা হবে, তার কিছু লাভ হয় না। লাভটা হয় যাকে দিচ্ছেন তার।
না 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 দেবাশিস দা, আমি এরকম দেখেছি প্রচুর মানুষ যখন ভর হয়, আপনাকে আমি সোজা কথা বলি, কাঁচরাপাড়া থেকে আপনি টুয়ার্ডস জাগুলি আছে না, ওইদিকে খানিকটা যাওয়ার পরে ডান দিকে একটা মন্দির রয়েছে, আমি সেখানে গিয়ে বিপদে পড়ে গেছিলাম, সাংবাদিক <laughs> মানে এরকম এ করতে গিয়ে আর কি। সেখানে গিয়ে দেখলাম অন্তত 500-600 লোক এরকম এসছে, বলছে তাদের যা কিছু হারিয়ে গেছিল সেগুলো এক সময় ফিরে পেয়েছে, মেয়ের বিয়ে হয়ে গেছে, মানে স্বামী ছেড়ে চলে গেছিল, স্বামী ফিরে চলে এসছে, মানে নানা ধরনের যাদের সমস্যা হয়, কিন্তু যারা ভর করেছে তারা বলে দিচ্ছে, হয়ে যাচ্ছে।
না না, লোকের সমস্যা কিছুদিন পরে মিটে যেতে পারে, সেটা ভরের কারণেই মিটেছে এইটা আলাদা করে প্রমাণ করতে হয়। ধরুন একটা গাছে একটা কাক বসে আছে, তাল গাছে, কাকটা উড়ে গেল আর তারপরে একটা পাকা তাল পড়লো, এর মানে এই না যে কাকটা উড়ে গেছে বলে তালটা পড়েছে।
হ্যাঁ, হুম হুম, একদম,
এখানে সে তার বিশ্বাস হচ্ছে যে ওইখানে গেলে তার কোনো সমস্যার সমাধান হবে।
হুম,
এবার সে ওখানে গেছে, তার স্বামী হারিয়ে গেছিল কি তার ছেলে ভালো পড়াশোনা করছে না, কিছুদিন বাদে তার ছেলে বুঝেছে যে পড়াশোনা করলে ভালো হয়, করাটাই উচিত, তাই সে করেছে। কিংবা তার বাবা তাকে উত্তম মধ্যম দিয়েছে, তার পিছনে ভগবানের কোনো ভূমিকা নেই, তাই জন্য সে পড়ছে। তার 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 বউ বা বর পালিয়ে গেছিল, সে কিছুদিন বাদে যেখানে গেছে সেখানে গিয়ে দেখেছে যে যেখানে পালিয়ে যেখানে গেছি সেখানে ভালো হবে বলে গেছিলাম, সেখানে অন্য আরো বাজে লোকের খপ্পরে গিয়ে পড়েছি, সে তখন আবার ফিরে এসছে। তো তাহলে সেটার পেছনে ভগবানের ভূমিকা নেই। সে মন্দিরে গেছিল এবং তারপর অমুকটা ঘটেছে, তার মানে এইটা নয় যে ওটার ফলে ওটা ঘটেছে। দর্শন শাস্ত্রে একটা নিয়ম আছে, ফ্যালাসি, কুযুক্তি, তাকে বলে পোস্ট হক এরগো প্রপ্টার হক, ছোট্ট করে বলে পোস্ট হক ফ্যালাসি। অমুকের পরে অমুক ঘটেছে, অতএব অমুকটা অমুকের কারণ না।
ঠিক,
হ্যাঁ, ধরুন আপনি আপনার পেট ব্যথা করছে, অসুখ এরকম মানে পেট ব্যথা বা ওই ধরনের ব্যথা, এটা বাড়ে কমে তার নিজস্ব শারীরবৃত্তীয় কারণে।
হুম,
বা অনেকে বলে যে জ্যোৎস্না রাতে বাতের ব্যথা বেড়ে যায়, তারপরে আবার কমে যায়, ইত্যাদি ইত্যাদি, এগুলো কিন্তু মনের ভুল। বাতের ব্যথা বা পেটের ব্যথা বা ওই ধরনের জিনিস, সেগুলো শারীরবৃত্তীয় নানা কারণে সেগুলো বেড়ে ওঠে আবার কমে। এবার তার মাঝখানে যখন বেড়ে উঠেছে তখন আপনি গিয়ে ওই শীতলার চরণামৃত খেয়ে ফেললেন, তারপরে শারীরবৃত্তীয় কারণে সেটা নিজে নিজে কমে গেল, আপনি ভাবলেন যে যে সেটা শীতলার চরণামৃত খেয়ে কমেছে। ওই একটা কথা আছে, ঝড়ে কাক মরে আর ফকিরের কেরামত বাড়ে।
না, আমার মধ্যে একটু বলার আছে যে দেখুন, আমি তো গিয়ে দেখেছি সে একজন মহিলা এলেন, একবারে এলো চুল, মানে খুব সুন্দর দেখতে, স্নান টান করে একেবারে সুগন্ধি তেল মেখে এসছেন, বড় কোম্পানির, ঠিক আছে, সেগুলো মেখে এলেন। আসার পর হঠাৎ করে কি হলো, দুম করে পড়ে গেলেন। এবং সেটা শনিবার মঙ্গলবার তার যা টাইম রয়েছে সে টাইমেই তিনি পড়ে যান।
হ্যাঁ, ওই টাইমে যখন সে অজ্ঞান হচ্ছে না, তখন বুঝবেন এটা মানসিক রোগ নয়, এটা হচ্ছে অভিনয়, জোচ্চুরি, সচেতন জোচ্চুরি।
কি বলছেন?
হ্যাঁ, যার যে ওটা ভূতে ভর হচ্ছে, ধরুন গরিব পরিবারের কোনো এক মহিলা ভূতে ভর হচ্ছে, তাকে ওঝা এসে পেটাচ্ছে, সেটা কিন্তু সুখকর অনুভূতি নয়। তার যেটা ঘটছে সেটা হচ্ছে মানসিক অসুস্থতা, সেটাকে ডাক্তার দরকার। এবং তার পরিবারের মধ্যে কোনো একটা হার্ডশিপ আছে, কোনো একটা কষ্ট আছে, কোনো কিছু আছে, আর্থিক এবং অন্যান্য কিছু, সেইটাকে নিরসন করা দরকার। এটা হচ্ছে তার মানসিক অসুস্থতা। কিন্তু ভগবানের কাছে যে ভর হচ্ছে সেটা ম্যাক্সিমাম হচ্ছে জোচ্চুরি, প্রতারণা, ইচ্ছে করে সে এই কাজটা করছে।
আহা আহা,
ওই অজ্ঞান হয়ে যখনই সে আবার ধরুন অন্য ধরনের শারীরিক সমস্যা হতে পারে, মৃগী থাকতে পারে কারোর।
মৃগী
মৃগী মানে হচ্ছে মস্তিষ্কের ভেতরে কোষগুলোর মধ্যে যে তথ্যের আদান প্রদান হয় সেগুলো নানা ধরনের ইলেকট্রিক্যাল সিগন্যালের মধ্যে দিয়ে হয়, তো এই সিগন্যাল অনিয়ন্ত্রিতভাবে বেড়ে যেতে পারে। কখনো বেড়ে গেলে তখন ওই মানে মস্তিষ্ক ইয়ে হয়, মানে কাজ ঠিক মতন করতে পারে না, তার মুখ দাঁত মুখ খিচিয়ে যায়। সেইগুলো কিন্তু তাদের যখন হয় তারও চিকিৎসা আছে, কিন্তু সেটা যখন হয় তখন কিন্তু ওই ধরনের পরিস্থিতি দেখে হয় না। যে কোনো মুহূর্তে তার গাড়ির মধ্যে হয়ে গেল, পুকুরের ধারে হয়ে গেল, তা কিন্তু তার বিপদ সে অ্যাসেস করতে পারে না, সে বিপদে গিয়ে পড়তে পারে তার মধ্যে।
বিপদ।
কিন্তু এই যে ভগবানের ভর, এ দেখবেন তাকে যদি কোনো একটা বিপদের পরিস্থিতির মধ্যে ফেলা হয় সে কখনো তার ভর হবে না।
ছোট্ট করে একটু কেটে বলি, আমি ওই যে মন্দিরের কথা বললাম, সেখানে এরকম হাঁটু গেড়ে, সেখানে না আমার মতো মোটা মানুষ সবার সঙ্গে হাঁটু গেড়ে যাওয়াটা সিমেন্টের মধ্যে যথেষ্ট কষ্টকর।
বলুন।
আমি গেলাম এবং আমার সঙ্গে ক্যামেরাম্যান ছিল, আমরা কিন্তু কোনো পরিচয় দিইনি। আমরা যখন গেলাম দেখি মহিলা শুয়ে রয়েছেন। এমন সময় মহিলার কানের কাছে গিয়ে আমি বললাম, ভিড় খেয়েছেন, উঠে পড়ুন। মহিলা না আপনাদের মানে ঠিক এইরকম করে আমার দিকে তাকালেন, তাকিয়ে এমন একটি আওয়াজ করলেন, করার পর দেখলাম ওর যে সমস্ত চালাচামুন্ডা ছিল চলে এলো। হ্যাঁ, এসে আমাদেরকে ধরে ধরে অবস্থা। এইবার অনেকে তো মায়ের আশায়, সাধ্যি মায়ের আশায় এসছেন, তিনি কিছু বলবেন। হ্যাঁ, সেই সময় হয়ে গেল কি, সবাই আমার বিরুদ্ধে খেপে গেলেন।
হ্যাঁ,
কোনো প্রকারে মানে এই লম্বা শরীরে চটজলদি বেরিয়ে আসার জন্য চড় থাপ্পড়টা ঠিক মতো পড়েনি, তবে ঠেলাঠেলি হয়েছিল। তবে আপনি যে বলছেন মৃগী, এই মৃগী যদি মন্দির, না না, এই বলছে মৃগীও হতে পারে, এই মৃগী যখন মন্দিরে হয়, মৃগী রোগ যখন দেখা দেয়, তখন দেওয়া হয় হচ্ছে শাঁখ বাজানো হয়, ধুনো দেওয়া হয়, ঘন্টা বাজানো হয়, তখন ভগবান হয়ে যায়।
না, এদের মৃগী নয়, কিন্তু মৃগী হতে পারে।
আর যখন স্টেশনে পড়ে যায় তখন হাসপাতালে নিয়ে যাওয়া হয়।
হ্যাঁ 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 না, মানে সত্যিকারের মৃগী সে কিন্তু ওই মানে মন্দিরের মধ্যে তার যে রোল প্লেয়িং, এটা কিন্তু শুধু অজ্ঞান হয়ে যাওয়া নয়, ওইখানে তার একটা রোল প্লেয়িং আছে।
আশ্চর্য ব্যাপার এটা যদি হ্যাঁ
সে একটা বিকৃত গলায় বলবে যে আমি এসে গেছি, আমি বাবা শিব বা আমি মা কালী এসে গেছি, হ্যাঁ তোর কি ইয়ে বল, সে একটা বিকৃত গলায় বলে, চোখ ঘুরছে।
একদম মনসা
এই যে রোল প্লেয়িংটা না, ওইখানে এই কাজটা করবার জন্যে, এই মন্দিরে ভক্তদেরকে ঠকাবার জন্যে এই রোল প্লেয়িংটা লাগে। যাদের সত্যিকারের মৃগী আছে তারা কিন্তু এই রোল প্লেয়িংটা করতে পারবে না। এই রোল প্লেয়িং তারাই করে যারা হচ্ছে সচেতনভাবে ওখানে জোচ্চুরি করছে, সচেতনভাবে প্রতারণা করছে, অভিনয় করছে, অভিনয় করছে।
মানে অভিনয় করছে। তাহলে শেষ করার আগে একটা জিনিস আপনাদেরকে বলি, যারা এরকম মৃগী কিংবা যারা কি বলে চলে এরকম নাটকীয় ভাবে ভর হচ্ছে, কোনোদিন ভগবান আপনাকে ভর করতে আসবেন না। আর কোনো মানুষকে যদি ভর করতো তাহলে অনেক মানুষ রয়েছে যাদের ভর করতো, তাদের ভালো করতো। আপনারা নিজেদের ভালোর জন্য করছেন, মানুষকে ঠকাচ্ছেন, এই ঠকানোটা ঠকাবেন না। আর যদি এরকম ঠকাতে থাকেন, আসছি আপনাদের কাছে। আমি শঙ্কর রয়েছি আপনাদের সঙ্গে, indinews24 দেখতে থাকুন।